শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, সামনে আসতে চলেছে সরস্বতী পুজো। মা সরস্বতী পুজো বাড়িতে কিভাবে করবেন এই video নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, যেখান থেকে সব video দেখছো বা দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা আমার video দেখার জন্য। তো চলুন বন্ধুরা, এই বছর 2025 সালে যে সরস্বতী পুজো হবে 2 তারিখ না 3 তারিখ ফেব্রুয়ারি মাসে, এই নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন বন্ধুরা, জেনে নিই যে মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা। সরস্বতী পুজোর পাশে এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। মনে করা হয় এই দিনে আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী মা সরস্বতী। এই বছর কবে পালিত হবে সরস্বতী পুজো? তো চলুন বন্ধুরা, দেখে নিই পঞ্জিকা অনুসারে কবে পড়েছে বসন্ত পঞ্চমী, দেবী সরস্বতীর আরাধনা করার সঠিক দিন কবে। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2 ফেব্রুয়ারি রবিবার সকাল 9টা 14 মিনিটে পঞ্চমী পড়েছে। আর পঞ্চমী থাকবে 3 ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 52 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। বন্ধুরা, তারপরে মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয় তিথি অনুসারে 3 ফেব্রুয়ারি হলো বসন্ত পঞ্চমী। কিন্তু সেই দিন যেহেতু খুব সকালেই পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই 2 না 3 ফেব্রুয়ারি কবে সরস্বতী পুজো করবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন অনেকে। আবার পঞ্চমী অনুসারে মানে পাঞ্জিকা অনুসারে রবিবার বেলা 12টা 38 মিনিট পঞ্চমী পড়েছে। সোমবার 9টা 59 মিনিটে পঞ্চমী ছাড়ছে। সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমী তিথি যেহেতু 3 ফেব্রুয়ারি, তাই সেই দিনে পুজো করা পরামর্শ দিচ্ছেন পুরোহিত মশাই। এই দিনে মা সরস্বতীর পাশাপাশি গণেশ, লক্ষ্মী এবং নবগ্রহ বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্র পুজো করার রীতিও প্রচলিত আছে। অনেক বাড়িতে শিশুদের হাতেখড়ি অনুষ্ঠান করা হয় এই দিনে। তাদের আনুষ্ঠানিকভাবে প্রথম বিদ্যাচর্চা শুরু হয় এই দিন থেকে। বসন্ত পঞ্চমী থেকে শীতের ঋতু অবসান ও বসন্ত আগমনের বার্তা ঘোষিত হয়।
সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, শিল্পকলার দেবী।
তিনি লক্ষ্মী, সরস্বতী, পার্বতী এই ত্রিদেবীর অন্যতম। দেবীর জন্ম নিয়ে অনেক মতামত রয়েছে। পুরাণ অনুসারে বিদ্যার দেবী সরস্বতী ব্রহ্মার জিহ্বা থেকে উৎপত্তি হয়। ব্রহ্মাদেব নাম দেয় সরস্বতী। ব্রহ্মা বললেন, তুমি সকলের জিহ্বাতে নৃত্য করবে, পৃথিবীতে তুমি একটি নদীর রূপে প্রকাশিত হবে। দেবী সরস্বতী এর ব্যাখ্যা জানতে চাইলেন। ব্রহ্মা বললেন, সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে, তখন লোকের জিহ্বা থেকে বাক শক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকেই প্রকাশিত, তুমি পবিত্রবতী। সেই থেকে মা সরস্বতীর আর এক নাম বাগদেবী। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতী আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দুর উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতীর পূজা বর্তমান রূপটি আধুনিক কালে প্রচলিত হয়েছে। প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা দেবী বাগেশ্বরীর পূজা করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে প্রতি মাসে শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির ওপর তালপাতা ও দোয়াত কলম রেখে পূজা করার প্রথা ছিল। পূজার জন্য বাসন্তী রঙের গাঁদা ফুল প্রয়োজন হয়। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে তাদের পাঠ্য জীবন শুরু হয়। পূজাতে পুষ্পাঞ্জলি দেওয়া প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। এই দিনটিকে আবার শীতল ষষ্ঠীও বলা হয়। শীতল ষষ্ঠীতে যে যে উপকরণ লাগে: দই, হলুদ, কলাই, 5 রকমের ফল, 5 রকমের সবজি, নিজের সাধ্য মতন একটি নতুন গামছা, শিলনোড়া, চন্দন, সিঁদুর, ধূপ, ধুনো ইত্যাদি দিয়ে মাঘ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে সন্তানের মঙ্গল কামনার জন্য এই শীতল ষষ্ঠী পুজো করা হয়।
এই সমস্ত কিছু উপকরণ দিয়ে প্রথমে মা ষষ্ঠীর পুজো করা হয় এবং পরে শিলনোড়ার পুজো করা হয়। সরস্বতী পুজোর দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায়। পূজার পর দিন পুনরায় পূজার পর চিড়ে ও দই মিশ্রিত করে দুধে গরমা নিবেদন করা হয় দেবীকে। এরপর পূজা সমাপ্ত হয়। তারপর সন্ধ্যায় আরতি করে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদেরকে সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে video টা এখানেই এন্ড করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।